হ্যালো ফ্রেন্ড, তোমরা কেমন আছো? ফার্স্ট টাইম সিনেমা হলে মুভি দেখতে যাচ্ছি। তো প্রথমে বিনায়ক মুভি হল এখানে আছে, পিভিআর মুভি হল। তো এখানে আমি থ্রি ডিতে মুভি দেখতে যাচ্ছি। প্রথমবার এই মুভিটা দেখতে যা প্রথমবার থ্রি ডিতে এই মুভিটা দেখছি। তো আমি খুব এক্সাইটেড ছিলাম। তো ঢুকে গেলাম শপিং মলে, আর চলে গেলাম সিনেমা হলে। তো সিনেমা হলে ঢুকে গেলাম, আমাকে দেখতে পাচ্ছ। তো আমি গেটটা প্রথমে খুঁজে পাচ্ছিলাম না। তো প্রথমে দেখলাম কালকি দেখার জন্য সব এখান দিয়ে ঢুকতেছে। তো একটা থ্রি ডি চশমা আমি পেয়ে গেলাম। তো দেখবো থ্রি ডি কেমন লাগে। তো অনেকদিন আগে দেখেছিলাম, বাট মনে নেই। তো দেখতে পাচ্ছ হলের মধ্যে বসে আছি। তো মুভিটা শুরু হয়ে গেছে। তো চশমাটা আমি পরে নিয়েছি। ওয়াও, খুব সুন্দর লাগছে, মানে মনে হচ্ছে যেন আমার চোখের সামনে সব কিছু ভাসছে।
काउंसलर बॉनी, हमें एक अनयूजुअल सी चीज मिली है जिसके मटेरियल के बारे में भी हमें कुछ नहीं पता।
ওয়াও, अमेजिंग, मजा आ गया दोस्त, पैसा वसूल। কালকি মুভি দেখছি। তো কালকি মুভিটা খুব খুব সুন্দর হয়েছে, মানে কাহানিটা এত সুন্দর এবং মুভিতে মধ্যে যেন আমি হলিউড মুভি দেখছি। এটা দেখছো হাউসফুল, থিয়েটার একদম হাউসফুল। মুভি পুরো হিট হয়ে গেছে, মুভি পুরো হিট।